আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা পাসপোর্ট রিনিউ
আপনি গুগলে লিখতে হবে আপনার পাসপোর্ট হয়েছে কিনা, এটা চেক করবেন কীভাবে। এখানে লিখতে হবে গুগলে, এখানে চেক করবেন। তো গুগলে যাওয়ার ফলে এখানে দেখেন অফিসিয়াল পাসপোর্ট অ্যাপ চলে আসছে, ঠিক আছে। তো আপনার ফার্স্ট টাইম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে থ্রি ডটে দেখছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে C H C H E, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে যে আপনার ওই অনলাইনের যে নাম্বারগুলো দিছে, ঠিক আছে, যে নাম্বারগুলো আপনাকে দেওয়া হয়েছে ওই নাম্বারগুলো আপনি এখানে থ্রি ডাবল ফাইভ এইট, ঠিক আছে, এগুলো আপনি এখানে এইট থ্রি ফোর জিরো, তারপরে one zero nine four seven two, ঠিক আছে, এখানে দেবেন। এখানে হচ্ছে আপনার জন্ম তারিখ, এখানে ধরো আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। তাহলে আমার জন্ম তারিখটা উনিশশো বারো সাত উনিশশো একানব্বই এখানে দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পরে আপনি এখানে দেখবেন যে এই এখানে এখানে কি চিহ্নতে টিপ দিবেন। এখানে কি চিহ্নতে টিপ দেওয়ার পরে দেখবেন যে এখানে এটা ওকে হয়ে যাবে। ওকে হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন যে এখানে নিচে সিলিকে টিপ দিবেন। সিলিকে টিপ দেওয়ার পরে দেখবেন যে আপনার পাসপোর্ট হয়েছে না হয়নি, এটা আপনি এখানে ক্লিক করলে করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনার যদি পাসপোর্ট কাজ চলতে থাকে তাহলে এটা দেখাবে আপনার পাসপোর্ট এখনই কমপ্লিট হয়নি, ঠিক আছে। তারপরে আর যদি পাসপোর্ট রিনিউ হয়ে যেত আপনার এটা শো করতে না, অন্যটা শো করবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে বুঝতে পারছেন অবশ্যই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন,
অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান রইল। ধন্যবাদ।